ভিডিও আপলোড করার পর যদি ভিডিওকে বুস্ট না করো তাহলে তোমার নতুন চ্যানেলে কিন্তু ভিডিও Viral হবে না, এটা গ্যারান্টি, ঠিক আছে? তোমার নতুন চ্যানেল হোক বা পুরনো চ্যানেল হোক, ভিডিও আপলোড করে যদি সেই ভিডিওতে বেশি views না আসে তখন তোমাকে সেই ভিডিওটাকে ঠেলে বুস্ট করে সেই ভিডিওতে views আনতে হবে, যেমনভাবে আমি কিন্তু নিয়ে আসি, ঠিক আছে? তো আমি যদি তোমাদেরকে এখন দেখাই, আমি আমার অডিও স্টুডিওটাকে ওপেন করলাম, করার পরে দেখো এখানটাতে আমি দুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই যে ভিডিওটা, তো এই ভিডিওটার রিচ কিন্তু ডাউন হয়ে গেছিলো, তো সেই ভিডিওটাকে ঠেলে আমি উপর দিকে তুলে দিয়েছি, এখন কিন্তু views ভালোভাবে কিন্তু আসছে, ঠিক আছে? তো এই কাজটা তুমি তোমার ভিডিও আপলোড করার ছ ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা, কুড়ি ঘন্টা, চব্বিশ ঘন্টা, তিরিশ ঘন্টা এর মধ্যে তুমি করতে পারো, ঠিক আছে? তো দেখো আমি তোমাদেরকে যদি দেখাই, এই ভিডিওটার মধ্যে এখন ইমিডিয়েট views কত এসছে, ছ হাজার views কিন্তু অলরেডি হয়ে গেছে, যেটা হওয়ার কথা ছিল না, ঠিক আছে? তো দেখো এখন আমি তোমাদেরকে যদি দেখাই, এখানটায় ভিডিও পারফরমেন্সের মধ্যে ক্লিক করলাম, করার পরে দেখো এই যে ভিডিওটা এইখানটাতেই কিন্তু একদম ডাউন পড়ে গেছিলো আমার, ঠিক আছে? দেখতে পাচ্ছ? তারপরে আমি এমনভাবে বুস্ট করে দিলাম ভিডিওটাকে, ভিডিও আপলোডের তিন চার ঘন্টার মধ্যে কাজটা আমি করেছিলাম, তারপরে ভিডিওটা দেখো কতটা উপর দিয়ে যাচ্ছে ভিউজটা, দেখতে পাচ্ছ তোমরা, তোমাদের চোখের সামনে প্রুফ কিন্তু এটা। কিন্তু কিভাবে করলাম আমি এটা, এটাই তোমাদেরকে তো আজকে দেখাবো, বুঝতে পারলে? যদি তোমরা একবার দেখতে পারো, বুঝতে পারো, তবেই তুমিও কিন্তু পারবে আমারই মতন করে ভিডিওকে বুস্ট করে Viral করতে। দেখো এই জিনিসগুলো থাকে সিক্রেট, এগুলো সবাই কিন্তু শেখাতে চায় না, বাট আমার কোনো প্রবলেম নেই, আমি চাই ইউটিউবার তৈরি করতে, সেই জন্যই তো আমার চ্যানেলের নামটা রেখেছিলাম ইউটিউবার হও, যেটা আমার মেন চ্যানেল আর কি। আর তাই আবার এইটাতে রেখেছি গ্রো উইথ ইউটিউবার, কারণ আমি তোমাদেরকে চাই গ্রো করিয়ে দিতে, বুঝতে পেরেছো? তো সেই কারণে বন্ধুরা দেখো এখানটাতে আমার এই ভিডিওটার আন্ডারস্ট্যান্ডিং পারফরমেন্স দেখো, more view from YouTube recommendation, YouTube রেকমেন্ডেশনও পাঠিয়ে দিয়েছে। তারপর দেখো channel average view duration from regular channel viewer, দেখতে পাচ্ছ একদম পরিষ্কার একদম বলে দিচ্ছে। তো এই যে ভিডিওটার মধ্যে views কোথা থেকে এসছে দেখে নাও, হচ্ছে youtube রেকমেন্ডেশন চার হাজার আটশো, যেখানে youtube রেকমেন্ড করেই না তোমাদেরকে, আর আমাকে রেকমেন্ড করছে। কেন করছে? আমি বুস্টটা করতে পেরেছি বলে আমাকে রেকমেন্ড করছে। তারপর দেখো নোটিফিকেশন থেকেও views আসে না, নোটিফিকেশন পাঠায় না, এখন নোটিফিকেশনটাও পাঠাচ্ছে youtube. তারপর দেখো আদার্স ফিচার এসছে, সাবস্ক্রিপশন ফিড থেকে এসছে, আদার্স থেকে এসছে, বুঝতে পেরেছো? তারপর দেখো এখানে গ্রাফটাও কিন্তু দেখিয়ে দিচ্ছে, এই ভিডিওটার মধ্যে টপ মোমেন্টটাও কিন্তু রয়েছে, অডিয়েন্স দাঁড়াচ্ছে, অডিয়েন্স ভিডিওটাকে দেখছে। কেন দেখছে? দেখছে এই কারণে আমি ভিডিওটাকে বুস্ট করে দিয়েছিলাম বলে শুরুর দিকটা অডিয়েন্স ভালোভাবে দেখছিল, ইন্ট্রো পোর্শনটাও ভালো দেখছিল। দেখো ইন্ট্রো পোর্শন কত সুন্দর করে দেখছে। তারপরে দেখো আমি যদি টপ মোমেন্টের মধ্যে ক্লিক করি, এটাই ইন্ট্রো, এই জায়গা থেকে কিন্তু টপ মোমেন্ট আমার শুরু হয়ে যাচ্ছে, বুঝতে পারলে? কিন্তু তোমাদের এটা হয় না, তোমরা তোমাদের ভিডিওর মধ্যে অডিয়েন্সকে বেঁধে রাখতে পারো না। এক তো তোমার ভিডিও শুরুর সময় যখন তুমি তৈরি করবে সেই সময় তোমাকে অডিয়েন্সকে বেঁধে রাখতে হবে কমসে কম তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত, যদি এটা করতে পারো তাহলে তোমার ভিডিও কিন্তু চলবে, তোমরা এটাই করতে পারো না, ঠিক আছে? দেখো আমার টপ মোমেন্টটাও কিন্তু একদম সুন্দরভাবে তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার টপ মোমেন্ট, ঠিক আছে? আবার ইন্ট্রো সেকশনটা হচ্ছে আমার এই ইন্ট্রো, সবটা কিন্তু একদম ফুল ফুল দেখছে। এই যে পোর্শনটা, এই পোর্শনটা দেখো, এই দাগটা কিন্তু এই যে ডার্ক রয়েছে না, গ্রে কালারের উপর দিয়ে যাচ্ছে, তার মানে কি এই মুহূর্তে অডিয়েন্স আমার ভিডিওটাকে অনেকক্ষণ ধরে দেখছিল, সেই কারণে বন্ধুরা এখানে টপ মোমেন্ট আমি দেখতে পাচ্ছি। তারপর দেখো আটচল্লিশ ঘন্টার ভিউজটা দেখো চার হাজার দুশো ছেষট্টি, দেখতে পাচ্ছ? Views কিন্তু হচ্ছে, যেই ভিডিওর views চব্বিশ ঘন্টা পরে একদম পুরো কম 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 আসতে থাকে, তোমাদের থেমে যায়, আমার থামে না, আমার আসতে থাকে, কিন্তু তাও কিন্তু আসছে তো আসছেই ভিডিওটার মধ্যে views. তো তোমাদের এটা কিন্তু হয় না, তো এটাই তোমাদেরকে করে দেখাবো। তোমরা খুব সহজেই কিন্তু এইভাবে বুস্ট করতে পারবে ভিডিওকে। দেখো এই যে এইখানটা যে আমি বুস্টটা করেছিলাম, এখানটায় তুমিও কিন্তু বুস্ট করতে পারবে। তো সেটা কিভাবে করবে সেটাই দেখিয়ে দেবো কিন্তু আজকের এই ভিডিওতে। সেই জন্য বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখো এবং চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে, ঠিক আছে? তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা তোমাদের ভিডিওকে বুস্ট করে ভিডিওকে Viral করবে। দেখো খুব সহজ কিন্তু ভিডিওকে বুস্ট করা। তুমি যদি রেগুলার প্রত্যেকটা ভিডিওকে বুস্ট করতে পারো তাহলে একটা বেটার রেজাল্ট তুমি কিন্তু আনতে পারবে, বুঝতে পেরেছো? যদি না করতে পারো তাহলে তোমাদের আর ভিডিওতে রেজাল্ট আনতে হবে না, views আনতে হবে না। তো এখন আমি আমার একটা ভিডিওকে বুস্ট করব, বুস্ট করার জন্য যা যা করণীয় তাই তাই কিন্তু করব, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে তোমরা অনেকেই বলবে বুস্ট করলেই তো Viral হয়ে যাবে। হ্যাঁ, বুস্ট করলে Viral হয়, কিন্তু তোমার ভিডিওতেও কিন্তু দম থাকতে হবে। আমি তো এখন প্র্যাকটিক্যালি করে দেবো, ঠিক আছে, কিন্তু তোমার ভিডিও যদি ভেতরে যদি খারাপ থাকে তাহলে অডিয়েন্স তো দাঁড়াবে না। হয়তো গেল ভিডিওর মধ্যে গিয়ে যদি না দাঁড়ায় তাহলে তো অডিয়েন্স রিটেনশন ডাউন হয়ে যাবে। অডিয়েন্স রিটেনশন যদি ডাউন হয়ে যায় তাহলে সেই ভিডিওর তো মানে views আসা খুব কষ্ট হয়ে যাবে। তো এখন তোমাকে দেখতে হবে তুমি যে ভিডিওটা আপলোড করেছো সেই ভিডিওটার মধ্যে কতটা দম রয়েছে, সেই ভিডিওটা কতখানি পারফেক্ট তুমি করেছিলে, ঠিক আছে? যদি পারফেক্ট ভিডিও করে থাকো তাহলে কোনো সমস্যা নেই, ইজিভাবে তুমি তোমার ভিডিওকে বুস্ট করতে পারবে। তো এখন আমি এই ভিডিওটাকে, আমি যে লাস্ট ভিডিওটা আপলোড করেছিলাম একদিন হয়ে গেছে, এই ভিডিওটাকে আমি বুস্ট করার জন্য যা যা করণীয় তাই তাই করবো, তোমরা এখন দেখো। তো আমি এখন চলে যাচ্ছি আমার এই ভিডিওটার মধ্যে, তো চলে গেলাম। তো যাওয়ার পরে দেখো এই ভিডিওটার অবস্থাটা দেখো, একদিন তেরো ঘন্টা হয়ে গেছে, ঠিক আছে? তো একদিন তেরো ঘন্টা হয়ে গেছে, তো র্যাঙ্কিং বাই views সেভেন নাম্বারে, দশ মধ্যে সাথে রয়েছে। তো views রয়েছে দেখো দু হাজার তিনশো এসছে। তো এখানে রাইট চিহ্ন পড়ে আছে জাস্ট। আমি কিন্তু সময় পাইনি, ওয়াইটি স্টুডিও খোলারই সময় পাইনি যে আমি ভিডিওটাকে বুস্ট করবো বলে। তো সেই কারণে আমি এখন টাইম পেয়েছি, তো আমি ভাবলাম যে তোমাদেরকেও দেখিয়ে দিই। তো যাই হোক, এখন আমি এটাকে বুস্ট করবো। তো আমি এখন কি করব সেটা তোমরা দেখবে। তারপর দেখো impression click through rate seven point four percent green signal উপরের দিকে আছে, মানে এটার মানে কি, এটা হচ্ছে থাম্বনেল। তো থাম্বনেলটা আমার কিন্তু পারফেক্ট রয়েছে, এই যে থাম্বনেল, এটা আমার পারফেক্ট, কোনো সমস্যা নেই আমার থাম্বনেলের মধ্যে। তো মেন আমার এখন সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে এই যে অ্যাভারেজ ভিউ ডিউরেশন, এটাতে আমার সমস্যা, মানে এটা ডাউন চিহ্ন রয়েছে, এটাকে আমাকে রাইট চিহ্নে পরিণত করতে হবে। তো এখন আমার সর্বপ্রথম কি কি করা উচিত? সর্বপ্রথম আমার করা উচিত এটাই, এইখানে দেখতে পাচ্ছ যে দেখো এই যে ভিউজটা রাইট চিহ্ন রয়েছে, মানে এখন তুমি চাইলে টাইটেলটাকে পাল্টাতে পারো, না চাইলে না পাল্টাবে। তো আমি চেষ্টা করবো এখন টাইটেলটাকে চেঞ্জ করে দেওয়ার, ঠিক আছে। তো আমি এখন কি করব, এই ভিডিও রিলেটেড একটা টাইটেল আমি খুঁজে বের করব, সেটা কোথা থেকে করবো, কীভাবে করবো একটু দেখবে। ওকে, তো আমি এখন এখান থেকে জাস্ট বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে গিয়ে আমি চলে যাব কোথায়, ভিডআইকিউতে চলে যাব। তো কোথায় গেল আমার ভিডআইকিউ, আমি খুঁজে বের করে নিচ্ছি ভিডআইকিউটাকে। এই যে আমার ভিডআইকিউ, এটাকে আমি বের করে নিলাম। তো বের করে নেওয়ার পরে আমি এখানে চেষ্টা করব যে এখান থেকে কিছু বেটার টাইটেল আমি দিতে পারি কিনা, কারণ ওটা তো টাইটেল সাজেস্ট করে। তো আমি এখানটাতে চলে যাচ্ছি অপটিমাইজের মধ্যে, অপটিমাইজের মধ্যে যাওয়ার পরে এই যে আমার ভিডিওটাকে আমি বের করে নিলাম, ঠিক আছে। এটাকে বের করে নেওয়ার পরে এখন দেখো পরিষ্কারভাবে এখানটা কিন্তু গেট টাইটেল রেকমেন্ডেশন, এখানে জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমি এবার দেখবো এখানটাতে দেখো, এই যে দেখো আমার এখানে কি দিচ্ছে টাইটেল, এখানে কিন্তু করছে নোটিশ সেটা উজ্জ্বল, সাবস্ক্রাইব উজ্জ্বল করুন। তো এগুলো দেখো একদম কিন্তু বেটার নয়, এই টাইটেলগুলো দিলে কিন্তু হবে না, ঠিক আছে। তো তোমরা জাস্ট চেষ্টা করবে, এখানে দেখবে যদি ভালো তোমার টাইটেল চলে আসে তো ভালো কথা, যদি না আসে তাহলে তোমাকে এইসব টাইটেল দিলে হবে না, তোমাকে এবার চলে যেতে হবে, এখান থেকে কেটে বেরিয়ে যেতে হবে। যাওয়ার পরে সোজাসুজি তুমি youtube এ চলে যাবে, যাওয়ার পরে তুমি তোমার কন্টেন্টটা কি করেছিলে, ঠিক আছে, তো সেই কন্টেন্ট অনুযায়ী তুমি এখানটাতে সার্চ করবে। যেমন আমি এখানটাতে সার্চ করব সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবো, ঠিক আছে, এটা সার্চ করলাম, এটাই কিন্তু টপিক ছিল, আমি কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে টাইটেলটা লিখেছিলাম। ওকে, তো এখন এখান থেকে তোমার সাবস্ক্রাইবারটা একটু দেখে নেবে যে কেমনভাবে লিখলে ভালো হয়। ওকে, তো এখান থেকে একটা দেখে নাও যে কীরকম ধরনের এরা টাইটেল ইউজ করেছে, ঠিক আছে। তো সেই অনুযায়ী তোমাকে একটা টাইটেল এখান থেকে বাছতে হবে। দেখো এটাও কিন্তু আমার সার্চে চলে এসেছে, দেখতে পাচ্ছ ভিডিওটা দেখো। তো এখন আমি কি করবো জানো, এখান থেকে আমি একটা টাইটেলকে বেছে নেব। ওকে, তো আমি এখান থেকে একটা টাইটেল নিচ্ছি, ঠিক আছে। দেখো এই যে ধরো একটা টাইটেল রয়েছে, এই একটা এক বছর আগের একটা টাইটেল রয়েছে, তো এই টাইটেলটাকে আমি আমার ভিডিওতে ইউজ করব এখন, ঠিক আছে। কেননা একটু যদি ক্লিকবেট না হয় তাহলে কিন্তু ভিডিও Viral করতে পারবে না, বুঝতে পারলে? তো এখন জাস্ট তুমি কি করবে, এই থ্রি ডটের মধ্যে ক্লিক করো, শেয়ারের মধ্যে ক্লিক করে কপি লিঙ্ক করে নাও, করে নিলে কপি লিঙ্ক। এবার তুমি এখান থেকে বেরিয়ে যাও, এখানে তোমার কোনো কাজ নেই। জাস্ট এবার তুমি ওয়াই টুলের মধ্যে চলে যাও। ওয়াই টুলের মধ্যে যাওয়ার পরে এবার দেখো এখানটাতে কি হচ্ছে, পেস্ট করো, পেস্ট করার পরে গোতে ক্লিক করে দাও। করার পরে এই যে টাইটেলটা তোমরা দেখতে পাচ্ছ এখানটাতে, এই যে দেখো টাইটেল, এই টাইটেল, এটাকে তোমরা জাস্ট এই কপি টাইটেলের মধ্যে ক্লিক করে দাও। ক্লিক করে কপি টাইটেল করে নাও, করে নিলাম। করে নেওয়ার পরে সোজাসুজি এবার তুমি চলে যাবে তোমার এই ভিডিওটার মধ্যে। যাওয়ার পরে এবার এখানটাতে ক্লিক করো, টাইটেলটার মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এই যে দেখো এটাকে পুরোপুরি কেটে দিচ্ছি, দেখো কেটে দিলাম, কেটে দিয়ে পেস্ট করে দিলাম, ঠিক আছে। করার পরে ডেসক্রিপশনের শুরুতেই কিন্তু এটাকে আমি আবার পেস্ট করব।
দেখো পেস্ট করে দিলাম। এবার আমি কী করবো, এটাকে জাস্ট সেভ করে দেবো। এই হচ্ছে আমার প্রথম কাজ কিন্তু হয়ে গেল, টাইটেলটা চেঞ্জ করে দিলাম। না হলেও হতো কিন্তু, চেঞ্জ না করলেও হতো কিন্তু আমি চেঞ্জ করে দিলাম তবুও। এবার তোমার করণীয় কি, এবার তোমার করণীয় হচ্ছে আরেকবার ব্যাকে চলে যাও, এবার আবার এটাকে ওপেন করো। ওপেন করার পরে পারফরমেন্সের মধ্যে চলে যাও, যাওয়ার পরে সোজাসুজি এখান থেকে রিচে চলে যাও। রিচে যাওয়ার পরে তোমরা কি দেখবে, রিচে যাওয়ার পরে তোমরা এখানটায় দেখতে পাচ্ছ কি youtube সার্চ টার্মস। এই যে সার্চ টার্মসটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে এখানে যে কিওয়ার্ডগুলো এসছে এই কিওয়ার্ডগুলোকেই তোমার প্রয়োজন এখন। তো এই কিওয়ার্ডগুলোকে জাস্ট একটা স্ক্রিনশট মারো। স্ক্রিনশট মেরে এবার তুমি চলে যাও কোথায়, চলে যাবে একদম তোমার গ্যালারিতে, বা কপি টেক্সট অন স্ক্রিন আছে তোমাদের ফোনে, সেখানে চলে যাও, গিয়ে এটাকে জাস্ট বের করে নাও। বের করে নেওয়ার পরে আমি এটাকে জাস্ট একটু কী করবো, ক্রপড করে নেব, ঠিক আছে। তো আমি এই শুরুর আমার চ্যানেলের নামটা নেব না, আমি বাকিগুলোকে নিয়ে নেব। তো সেই জন্য আমি এখানে কি করলাম, এই করে দিলাম। তারপরে আমি এখানটাতে সেভের মধ্যে ক্লিক করে দিলাম, তো এটাও সেভ হয়ে গেল, ঠিক আছে। তো এবার আমি কি করব, এটাকে জাস্ট এরকম করে প্রেস করে ধরবো, ধরার পরে এখানটাতে আমি এটাকে পুরোপুরি কপি করব, ঠিক আছে। এই সিলেক্ট অল করে দিলাম, করার পরে কপিতে ক্লিক করে দিলাম। এবার আমি আবার চলে গেলাম কোথায়, আমি আবার চলে গেলাম আবার সেই ভিডিওটার মধ্যে। এবার আমি ব্যাক করলাম, আরেকবার ব্যাক করলাম। তো এবার পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করলাম, করার পরে সোজাসুজি ডেসক্রিপশনের মধ্যে ক্লিক করলাম। এবার আমি এটাকে দেখো কয়েকটা কিওয়ার্ড দিয়েছিলাম, আরও কয়েকটা কিওয়ার্ড এখানটা কিন্তু অ্যাড হয়ে যাবে। ওকে, তো এই যে দেখো পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো এই যে এটা করে দিলাম, তো এরপরে দেখো একটা কিন্তু এখানে লেখা ছিল, দেখো এখানে একটা বাংলা লেখা ছিল, ওকে, youtube এ সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়। তো এটাকেও কিন্তু আমি এখানটায় লিখে দেব, youtube এ সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়। দেখো লেখা হয়ে গেল। এবার জাস্ট তুমি কি করবে, এটাকে একবার ব্যাক করে সেভ করে দাও। ওকে, ব্যাক করে সেভ করে দিলে তারপরে তোমাদের জাস্ট আর একটুখানি কাজ আছে, সেটা কি, সেটা হচ্ছে তুমি আরেকবার এই পেন্সিলের মধ্যে ক্লিক করো। পেন্সিলের মধ্যে ক্লিক করার পরে দেখো তোমার এখানটায় কিছু তুমি ট্যাক্স দিয়েছিলে, এখানটায় কিছু ট্যাক্স তোমাকে আরও অ্যাড করতে হবে, এখান থেকে কিছু ট্যাক্স কাটতে হবে, কেননা তোমার তো র্যাঙ্ক করেনি একদমই, আমার তো একটু একটু র্যাঙ্ক করেছিল, তোমার তো টোটালি র্যাঙ্ক করেনি। তো র্যাঙ্ক করানোর জন্য তোমাকে একটু কয়েকটা কিওয়ার্ড তোমায় কিন্তু দিতে হবে। ওকে, তো আমি এখানটায় লিখে দেবো youtube এ সাবস্ক্রাইবার বাড়ানোর উপায়, দিয়ে আমি এটা দিয়ে দিলাম। জাস্ট তোমরা কয়েকটা দিয়ে দেবে, যতগুলো ওখানটাতে এসেছিলো তো ততগুলো তোমরা এখানে জাস্ট পেস্ট করে দেবে। আমি যদি এখন পেস্ট করতে যাই আমার প্রচুর টাইম লেগে যাবে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য আমি পেস্ট করছি না, জাস্ট একটা আমি দিয়ে ছেড়ে দিলাম। এবার আমি সেভের মধ্যে ক্লিক করে দেবো, ঠিক আছে। দেখো সেভ হচ্ছে না, তার কারণ কি আমি অন্যগুলো ডিলিট করিনি। তো এখন জাস্ট আমায় কী করতে হবে, এখান থেকে আমি একটা ডিলিট করে দিই, ডিলিট করে দিই, এবার দেখি সেভ হয় কি না।
ঠিক আছে, দেখো সেভ হয়ে গেছে। তো আপাতত তোমার কাজ কিন্তু কিছুটা হলেও কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে তুমি যদি তোমার টাইটেল এবং ট্যাগ এবং ডেসক্রিপশান এবং থাম্বনেল যদি চেঞ্জ করতে পারো, তবেই কিন্তু তোমার ভিডিওকে আমি তুমি আবারও বুস্ট করতে পারবে, ঠিক আছে। যেমন আমি এই আমার থাম্বনেলটাকে চেঞ্জ করলাম না কেন, আমার থাম্বনেলটা পারফেক্ট রয়েছে বলে, ঠিক আছে, গ্রিন সিগন্যাল ওপর দিকে দিয়ে রেখেছে বলে কিন্তু আমি আর চেঞ্জ করলাম না। তো তোমাদের কিন্তু চেঞ্জ করতে হবে, ঠিক আছে, তোমাদের সবগুলো ডাউন থাকবে, তো তাই তোমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। তো বুঝতে পারলে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।